সুনামগঞ্জের হোসেন বক্ত চত্বর অর্থাৎ বকপয়েন্ট এলাকা থেকে, অর্থাৎ বকপয়েন্ট থেকে বর্ডার পয়েন্ট পর্যন্ত যে রাস্তা, সেই রাস্তার বাম পাশে এইভাবে দোকানপাট ভেঙে ফেলছেন লোকজন। জিজ্ঞেস করলাম, কারণ হচ্ছে এখানে পৌরসভার জায়গা পায়, সেই ক্ষেত্রেই জায়গার উপর দিয়ে ড্রেন তৈরি করা হবে। স্বাভাবিকভাবে এই অঞ্চলে প্রায়ই পানি জমে থাকে, বিশেষত এই জায়গাটিতে। সেই পানি যাওয়ার রাস্তা এবং এই অঞ্চলের মানুষের সার্বিক সহযোগিতার জন্য পৌরসভা এই উদ্যোগ নিয়েছে, তাকে আমরা সাধুবাদ জানাই এবং রাস্তার জন্য ড্রেনও খুব জরুরি। কিন্তু একটা বিষয় খুব খারাপ লাগলো যে এই যে গাছ, সুন্দর সুন্দর নিম গাছ, আম গাছ রাস্তার পাশে থাকে, বলেছে এই গাছগুলোকে কিন্তু কেটে ফেলার কথা বলা হয়েছে। একটি গাছ খুবই গুরুত্বপূর্ণ, বছর প্রায় একশো আঠারো কেজি অক্সিজেন দিয়ে থাকে। তাছাড়া সালোক সংশ্লেষণ প্রক্রিয়ার মাধ্যমে তাকে সে অক্সিজেন সৃষ্টি করে এবং প্রকৃতিতে ছড়িয়ে দেয়, কার্বন ডাইঅক্সাইডকে সে শুষে নেয়। গাছের যে বিষয়, একশো আঠারো কেজি অক্সিজেন, অর্থাৎ আমরা যে অক্সিজেন বিভিন্ন ক্ষেত্রে রোগীর জন্য ব্যবহার করি সেই পরিমাণ প্রায় বিরাশি হাজার লিটার পরিমাণ অক্সিজেন একটা পরিপূর্ণ গাছ থেকে কিন্তু পেয়ে থাকি আমরা। সেই গাছগুলো আমরা বিভিন্ন সময় উন্নয়ন কার্যক্রমের নাম বলে আমরা কেটে ফেলি। এই যে জায়গা, এটা হচ্ছে হোসেনবাগ চত্বর অর্থাৎ বকপয়েন্ট এলাকা। এই বকপয়েন্ট যে সময় বড় করা হয়, এক্সটেনশন করা হয়, সেখানে সেই সময় এই জায়গায় অনেকগুলো গাছ ছিল, সেই গাছগুলো কিন্তু কেটে ফেলা হয়। তৎকালীন মেয়র বলেছিলেন আইয়ুব জগলুল সাহেব, মরহুম আইয়ুব জগলুল সাহেব বলেছিলেন যে আর গাছ লাগানো হবে, কিন্তু বিকল্প হিসেবে কিন্তু এখানে আর গাছ লাগানো যায়নি। এদিকে যদি এই বিল্ডিংটার দিকে তাকান, পাঁচতলা বিল্ডিং, সেই বিল্ডিংটাও কিন্তু একটি পুকুর ভরাট করে সৃষ্টি হয়েছে। আমরা প্রকৃতির সাথে বিভিন্ন ধরনের কুআচরণ করি, সেটাকে আমি কুআচরণই বলবো, যে আমরা গাছ কেটে ফেলি আমাদের রাস্তার জন্য, বাড়ির জন্য আমরা পুকুর ভরাট করে ফেলি, যার প্রতিশোধ হিসেবে প্রকৃতি কিন্তু প্রায় আমাদেরকে পুড়িয়ে দেয়, অর্থাৎ প্রচণ্ড পরিমাণ গরম এবং প্রকৃতির একটা ইমব্যালেন্স সিচুয়েশন সৃষ্টি হয়। যেহেতু উন্নয়ন কাজ, সেই উন্নয়ন কাজের ক্ষেত্রে বৃক্ষ কাটাটা স্বাভাবিক, সেটা অবশ্যই প্রশাসন বা পৌর কর্তৃপক্ষ কোনো ধরনের অন্যায় করছেন না, স্বাভাবিক। কিন্তু মানবিক দৃষ্টি বা প্রকৃতির কথাও আমার মনে হয় একটু চিন্তা করা দরকার। সেক্ষেত্রে বিকল্প হিসেবে আমি আমরা যেটা দেখেছি যে পাশে যে রাস্তা, অর্থাৎ মনাটিলা রোড, অর্থাৎ শহীদ আবুল হোসেন রোডের এইভাবেই মধ্যখান দিয়ে, অর্থাৎ মধ্য জায়গা দিয়ে ড্রেন তৈরি করা হয়েছে। ফলে আশেপাশের যে গাছ, ডান ডান বা বাঁ দিকের যে গাছগুলো কিন্তু একটাও কাটা যায়নি। সেক্ষেত্রে এই রাস্তাটা গুরুত্বপূর্ণ রাস্তা অবশ্যই, তবে এটা এত বিজি না। বীরগঞ্জ বা ওই ইসাগুড়ি এই সাইডের কিছু মানুষ এদিকে চলাচল করেন, এটা একটা সাব রাস্তায় ধরা যায়, এত বিজি না। সেক্ষেত্রে এই রাস্তাটার মাঝখান দিয়ে যদি এই ড্রেনটা নেওয়া যেত তাহলে মনে হয় এত সুন্দর প্রকৃতির সন্তানদের আমরা বাঁচাতে পারতাম। এই ভিডিও করার মূল উদ্দেশ্য হচ্ছে আমরা দৃষ্টি আকর্ষণ করতে চাচ্ছি প্রশাসনের, যে অবশ্যই আপনাদের জায়গা, পৌর কর্তৃপক্ষের জায়গা, সেই জায়গা তো আপনারা নেবেন। আপনারা আপনাদের জায়গায় করুন, কিন্তু গাছগুলো বাঁচিয়ে অথবা মাঝখান দিয়ে করুন, যদি করা যায়, সেটা আমাদের প্রস্তাবনা। আমাদের আহ্বান, ড্রেন তো অবশ্যই করতে হবে, তবে যদি কোনোভাবে গাছগুলোকে বাঁচানো যায় তাহলে মনে হয় ভালো হতো। কর্তৃপক্ষই, যারা পৌর কর্তৃপক্ষ এবং প্রশাসন, তারা এই সিদ্ধান্ত নেবেন। তাদের প্রতি আমাদের এই আকুল আহ্বান রইল যে গাছগুলোকে যদি কোনোভাবে বাঁচানো যায়, সেটাই।